আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما مثل الحياة الدنيا كماء إن أنزلناه فاختلط به نبات الأرض مما يأكل الناس والأنعام حتى إذا أخذت الأرض زخرفها وزينت وظن أهلها أنهم قادرون عليها أتاها أمرنا ليلا أو نهارا فجعلناها حصيدا كأن لم تغن بالأمس كذلك نفصل الآيات لقوم يتفكرون. وقال النبي صلى الله عليه وسلم: ازهد في الدنيا يحبك الله وازهد فيما عند الناس يحبك الناس. সম্মানিত মুসাল্লিয়ানে কিরাম, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাণ্ডারসমূহ থেকে এক টুকরা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি দুনিয়ার উপমা সম্পর্কে, দুনিয়ার জীবনের দৃষ্টান্ত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক দুনিয়ার উপমা দিচ্ছেন। ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু কামা ইন আনজালনাহু ফাখতালাতা বিহি নাবাতুল আরদি মিম্মা ইয়াকুলুন নাসু ওয়াল আনআম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনের দৃষ্টান্ত হলো এক বিন্দু পানির মতো, যাকে আমি আকাশ থেকে অবতীর্ণ করি। ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, যার মাধ্যমে পৃথিবীর উদ্ভিদসমূহ সন্নিবেশিত হয়েছে। মিম্মা ইয়াকুলুন নাসু ওয়াল আনআম, যা থেকে মানুষ এবং প্রাণী খায়। হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়াজায়্যানাত, অতঃপর যখন পৃথিবীর উদ্ভিদসমূহ সন্নিবেশিত হলো, শোভা ধারণ করলো এবং সুসজ্জিত হলো, আর কৃষক ধারণা করলো যে আন্নাহুম কাদিরুনা আলাইহা, আর কৃষক ধারণা করলো যে এগুলো সে কেটে আনতে পারবে। আতাহা আমরুনা লাইলান আও নাহারান, তখন দিনে অথবা রাতে আমার ধ্বংসের নির্দেশ এসে গেল। ফাজআলনাহা হাসিদান কাআল্লাম তাগনা বিল আমস, অতঃপর সেগুলোকে আমি কর্তিত বানিয়ে ফেললাম যেন গতকাল সেখানে কিছুই ছিল না। কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়াতাফাক্কারুন, এভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানীদের জন্য নিদর্শন বর্ণনা করি। সম্মানিত ভাইরা আমার, একবার সিরিয়া থেকে এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবী তাকে তাদের জমি জমা এবং ফসল সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন ওই লোকটি আল্লাহর নবীকে তাদের জমি জমার উর্বরতা এবং ফসলের প্রাচুর্যের সংবাদ দিল। আল্লাহর নবী বললেন, তোমরা ওইগুলো দিয়ে কি করো? তখন ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তা দিয়ে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করি এবং খাই। আল্লাহর নবী বললেন, তারপর তা কি হয়? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, তারপর তা কি হয়?
আপনি তো জানেন, অর্থাৎ খাবার গ্রহণ করার পর তা মলমূত্রে পরিণত হয়ে যায়, তা তো আপনি ভালোভাবেই জানেন। আল্লাহ নবী বললেন, দুনিয়ার জীবনের দৃষ্টান্ত ঠিক অনুরূপ, অর্থাৎ দুনিয়াও মলমূত্রের মতো বর্জ্য বিশেষ। হযরত ইবনে মুআজ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আল্লাহ রব্বুল আলামিনের শস্য ক্ষেত হচ্ছে দুনিয়া। মানুষ দুনিয়াতে তার বীজ, মৃত্যু তার কাশি, মালাকুল মউত তার কর্তনকারী, কবর মারাই করার স্থান, আর কিয়ামত তাকে জমা করে রাখার জায়গা। কবর মারাই করার স্থান, কিয়ামত তাকে জমা করে রাখার জায়গা, আর জান্নাত জাহান্নাম হলো তাকে স্থায়ীভাবে রাখার জায়গা। হযরতে লুকমান হাকিম তার ছেলেকে ডেকে বলছে, হে ছেলে, দুনিয়া একটি মহাসমুদ্র, বহু মানুষ এই সমুদ্রে ডুবে গেছে, কাজেই তুমি ক্ষুধাভীতিকে, আল্লাহর ভয়কে তুমি এই দরিয়ার, এই সমুদ্রের জাহাজ বানিয়ে নাও। হযরত আয়াজ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, কিয়ামতের দিন দুনিয়াকে উপস্থিত করা হবে, সে অহংকারের সাথে তার শোভা সৌন্দর্য প্রকাশ করতে থাকবে আর বলবে, রব্বুল আলামিন, তোমার কোনো উত্তম বান্দার জন্য আমাকে আবাসস্থল বানিয়ে দিন। আল্লাহ বলবেন, তুমি তো কিছুই না, আমি তোমাকে তার আবাসস্থল বানাতে চাই না, তুমি তো কিছুই না, কাজেই তুমি বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হয়ে যাও, অতঃপর দুনিয়া বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হয়ে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিয়ামতের দিন দুনিয়াকে এক বৃদ্ধার বেশে উপস্থিত করা হবে, মাথার চুলগুলো থাকবে আধা পাকা, চোখ দুটো হবে নীল, দাঁতগুলো বেরিয়ে থাকবে, দেখতে খুবই কদাকার কুশ্রী হবে, কেউ তাকে পছন্দ করবে না। সমস্ত মানুষের সামনে তাকে উপস্থিত করা হবে এবং বলা হবে, তোমরা কি তাকে চেনো? উপস্থিত লোকজন বলবে, না, আমরা তাকে চিনি না। অতঃপর বলা হবে, এ হলো সেই দুনিয়া যাকে নিয়ে তোমরা গর্ব করতে, যাকে কেন্দ্র করে তোমরা যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়তে। হযরত ঈসা ইবনে মারিয়াম থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের ব্যাপারে আমি খুবই আশ্চর্য হই, আমি তোমাদের ব্যাপারে খুবই আশ্চর্য হই। তোমরা দুনিয়া হাসিলের জন্য সারাদিন পরিশ্রম করে যাচ্ছ, অথচ আল্লাহ তাআলা দুনিয়াতে পরিশ্রম ছাড়াই তোমাদেরকে রিজিক প্রদান করে থাকেন। আর আখেরাতের জন্য, পরকালের জন্য তোমরা কোনো পরিশ্রম করছো না, আমল করছো না, অথচ আমল ছাড়া পরকালে কাউকে রিজিক দেওয়া হবে না।
হযরত আবু উবাদা আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, যার হৃদয়ে দুনিয়ার মোহ ঢুকে পড়েছে সে তিনটা পরিস্থিতির সম্মুখীন হয়। এমন ব্যস্ততা যা কখনো দূর হবে না, এমন আশা আকাঙ্ক্ষা যার পরিসমাপ্তি ঘটবে না, এমন লোভ লালসা যা থেকে সে কখনো মুক্তি পাবে না। হযরতে জাহাক রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার এক সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, অধিক দুনিয়াতে গি লোককে? আল্লাহ নবী বললেন, অধিক দুনিয়াতে গি লোক হলো ওই ব্যক্তি যে কবর এবং কবরের বিপর্যয়ের কথা বলে নাই, দুনিয়ার শোভা সৌন্দর্য ত্যাগ করেছে, দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছে এবং মৃতদের মধ্যে নিজেকে গণ্য করেছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে বসা ছিলেন। এখানে হযরত জিবরাইল আলাইহিস সালামও ছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম অন্য একজন ফেরেশতার আগমনের সংবাদ দিয়ে বললেন, ইনি একজন ফেরেশতা আকাশ থেকে অবতরণ করেছেন, তিনি আপনার সাথে সাক্ষাৎ লাভের জন্য আল্লাহর দরবার থেকে অনুমতি নিয়েছেন। একথা বলার পরেই সেই ফেরেশতা এসে হাজির। ফেরেশতা বলল, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আল্লাহর নবী বললেন, ওয়া আলাইকুম আসসালাম। ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহি, আল্লাহ তাআলা কি আপনাকে দুনিয়ার এমন প্রাচুর্য দান করবেন আপনার পূর্বে কাউকে রূপ প্রাচুর্য দান করা হয় নাই, আর আপনার পরে কাউকেও দান করা হবে না, আর আপনার এই প্রাচুর্যের কারণে আখেরাতের প্রাচুর্যের কোনো কম করা হবে না, নাকি এগুলোকে আপনার জন্য আখেরাতে জমা করতে চান? আল্লাহ নবী বললেন, আমি বরং এগুলোকে আখেরাতের জন্য জমা রাখতে চাই। হযরত আব্দুর রহমান ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আল্লাহর নবী সারা রাত সফর করলেন, এক কাবিলার অনতি দূরে ফজরের নামাজ আদায় করলেন। সেখানে তিনি একটি মৃত ছাগল ছানা দেখতে পেলেন, তার চামড়ায় পোকা নড়াচড়া করছে। আল্লাহর নবী তার উটের লাগাম টেনে ধরলেন, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, দেখো এই কাবিলার লোকদের নিকট এই ছাগল ছানাটির প্রয়োজন শেষ হয়ে গিয়েছে, এই ছাগল ছানাটি তাদের কাছে খুবই ঘৃণিত হয়েছে, তাই না? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ হে আল্লাহর রসুল। আল্লাহর নবী বললেন, যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সে আল্লাহর কসম করে বলছি, এই ছাগল ছানাটি তার মালিকের কাছে যতটুকু ঘৃণিত হয়েছে, আল্লাহর কাছে দুনিয়ায় এর চেয়েও অধিক জঘন্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিন বাঈদ। যারা আখিরাতের চেয়ে দুনিয়ার জীবনকে বেশি ভালোবাসে এবং আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে, তাতে বক্রতা তালাশ করে, উলাইকা ফি দালালিন বাঈদ, তারা চরম গুমরাহির মধ্যে রয়েছে। ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইবু ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই না, আর পরকালের জীবন হলো আসল জীবন, যদি তারা জানতো। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। আল্লাহর নবী বলেছেন, দুনিয়াতে এমন ভাবে থাকো যেমন কোনো মুসাফির অথবা কোনো পথিক থাকে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা সমস্ত গুনাহের মূল। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেছেন, ইযহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ ফিমা ইনদান নাস ইউহিব্বুকান নাস। তুমি দুনিয়ার মোহ পরহেজ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ভালোবাসবেন। আর দুনিয়ার মধ্যে যা কিছু আছে, মানুষের কাছে যা কিছু আছে তা থেকে পরহেজ করো, তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে। আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি, দুনিয়াটা মুমিনের জন্য কারাগার স্বরূপ আর কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। পরকালের জান্নাত কাফেরদের জন্য নাই, পরকালে সুখের মুখ তারা দেখতে পাবে না, তাই দুনিয়াতে তাদেরকে কিছু সুখ শান্তি দিয়ে দেওয়া হয়েছে। মুসলমানরা যেমন দুনিয়াতে ভালো কাজ করে, কাফেররাও তো অনেক ভালো কাজ করে, অনেক রকম সমাজসেবা তারা করে, তারা অনেকে সত্য কথা বলে, ন্যায় নীতির উপর চলে। এ সমস্ত ভালো কাজের বদলা যেহেতু পরকালে তারা পাবে না, তাই দুনিয়াতে তাদেরকে কিছু সুখ শান্তি দিয়ে দেওয়া হয়েছে।
একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের রশি দিয়ে তৈরি খাটের উপর শুয়েছিলেন, শরীর মোবারকে দাগ পড়ে গিয়েছিল। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি করা না হলে এই আসমান জমিন জান্নাত জাহান্নাম কিছুই সৃষ্টি করা হতো না, তার এই অবস্থা দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, রোম পারস্যের সম্রাটরা, ওই কাফেররা কত সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে আছে, কত আরাম আয়েশের মধ্যে আছে, আর আমরা মুসলমানরা এই কষ্টের মধ্যে আছি। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওমর রে, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়িবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। ওমর, ওরা তো কাফের সম্প্রদায়, ওদের সব ভালো কাজের বদলা দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। এখানে বোঝানো হয়েছে যে কাফেরদের জন্য পরকালে কিছুই নাই, যা কিছু ওদের প্রাপ্য তা ওদেরকে দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। পক্ষান্তরে মুসলমানদের জন্য রয়েছে পরকালের অনন্ত সুখ শান্তি। তাই বেদিন কাফেরদের সুখ স্বাচ্ছন্দ্য দেখে ধোকায় পড়া যাবে না। তাহলে কি মুসলমানরা ভালো না? মুসলমানদের কি আল্লাহ পছন্দ করেন না? মুসলমানদের সাথে কি আল্লাহ নাই? এরকম ধোকায় পড়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম। দেশে দেশে কাফেরদের বিচরণ যেন তোমাকে ধোকায় না ফেলে, তাদের সদম্ভ বিচরণ, তাদের সচ্ছল বিচরণ, তাদের ভালো অবস্থা দেখে তোমরা যেন ধোকায় পড়ে না যাও। এটা তো দুনিয়ার সামান্য ভোগ মাত্র, তারপর তাদের ঠিকানা হবে জাহান্নাম। তারা দুনিয়াতে পাওয়ার বিনিময়ে জাহান্নামে যাবে। তখন তাদের আফসোস হবে যে দুনিয়াতে যদি কিছুই না পেতাম আর আজ নাজাত পেয়ে যেতাম। এর বিপরীত মুমিন বান্দারা দুনিয়াতে না পেলেও পরকালে যে তারা খুশি হয়ে যাবে যে দুনিয়াতে যা কিছু আমরা কষ্ট ক্লেশ পেয়েছি তার বিনিময় এখন পাচ্ছি। তখন তারা ভাববে যে দুনিয়াতে যদি মোটেও সুখ না পেতাম, শুধু যদি কষ্টই আর কষ্ট হতো তাহলে আরও ভালো হতো, এখন তার বদলায় জান্নাতের আরও উঁচু জায়গা পেয়ে যেতাম। অতএব বেদিন কাফেরদের সুখ স্বাচ্ছন্দ্য দেখে মুমিন মুসলমানরা যেন কোনো অবস্থাতেই ধোকায় না পড়ে।
আর ওদেরকে দুনিয়াতে অনেক কিছু দেয়া হলেও আসলে তা অনেক কিছু নয়। পরকালে মুমিনের জন্য, পরকালে মুমিনদের জন্য যা কিছু রয়েছে তার তুলনায় এটা এতই নগণ্য, এতই মূল্যহীন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতান। দুনিয়ার সব ধন ঐশ্বর্য, দুনিয়ার সব সুখ শান্তি আল্লাহর কাছে একটা মশার ডানা সম পরিমাণও নয়। যদি আল্লাহর কাছে একটা মশার ডানার সমানও এটার কোনো মূল্য থাকতো, তাহলে তিনি কাফেরদেরকে কিছুই দিতেন না। এমনকি মা সাকা কাফেরাম মিনহা শারবাতান, এক ঢোক পানীয় আল্লাহ রব্বুল আলামিন কাফেরদেরকে পান করাতেন না। পরকালের সাথে দুনিয়ার কোনো তুলনাই চলে না। কাফেরদের ভালো কাজের বদলা যেহেতু পরকালে তাদেরকে দেয়া হবে না, অতএব দুনিয়াতেও যদি তাদেরকে এই সামান্য পরিমাণ না দেয়া হয় তাহলে তো একেবারেই বেইনসাফি হয়ে যায়। আর আল্লাহ পাক তো কারোর প্রতি বেইনসাফি করেন না। তাই আল্লাহ পাকের ইনসাফের দাবি হলো তাদেরকে দুনিয়াতে কিছু দিয়ে দেয়া হোক, কারণ পরকালে তারা কিছুই পাবে না। অতএব কাফেরদের ধন ঐশ্বর্য দেখে, কাফেরদের সুখ স্বাচ্ছন্দ্য দেখে আমাদের ধোকায় পড়া যাবে না। কাফেররা যেহেতু পরকালে কিছুই পাবে না, তাই তাদেরকে দুনিয়াতে কিছু সুখ শান্তি দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলেছেন, আমি তো ওদেরকে আরও অনেক কিছু দিতাম, কিন্তু সেরকম হলে মুমিন মুসলমানরা বিভ্রান্ত হতো, তাই আমি অতটা দিই নাই, কিছুটা দিয়েছি। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ালাউলা আন ইয়াকুনান নাসু উম্মাতাও ওয়াহিদাতান লাজাআলনা লাজাআলনা লিমান ইয়াকফুরু বিররহমানি লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজা আলাইহা ইয়াযহারুন ওয়ালিবুয়ুতিহিম আবওয়াবান ওয়া সুরুরান আলাইহা ইয়াত্তাকিউন ওয়া যুখরুফা ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া। মানুষের সব বেদিন হয়ে যাওয়ার আশঙ্কা না হলে কাফেরদের ঘর বাড়ি, ঘরের সিঁড়ি, তাদের ঘরের জানালা দরজা সব কিছু সোনার উপর বানিয়ে দিতাম, কারণ পরকালে তোরা কিছুই পাবে না। দুনিয়াতে যা কিছু দেওয়া হবে তা তো খুবই নগণ্য, খুবই সামান্য। কিন্তু ভয় হয় যে আমার মুমিন মুসলমানরা ওটা দেখে কাফের হয়ে যায় কিনা, তাই আমি অতটা দিই নাই, কিছুটা দিয়েছি। অতএব বেদিন কাফেরদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা দেখে যেন মুমিন মুসলমান বান্দারা কোনো অবস্থাতেই ধোকায় না পড়ে যায়।
ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু ফাখতালাতা বিহি নাবাতুল আরদি মিম্মা ইয়াকুলুন নাসু ওয়াল আনআম ওয়াল আনআমু হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা আতাহা আমরুনা লাইলান আও নাহারান ফাজআলনাহা হাসিদান কাআন লাম তাগনা বিল আমস কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনের দৃষ্টান্ত হলো এক বিন্দু পানির মতো, যাকে আমি আসমান থেকে অবতীর্ণ করেছি, যার মাধ্যমে পৃথিবীর উদ্ভিদসমূহ সন্নিবেশিত হয়েছে, যা থেকে মানুষ এবং পশু খায়, প্রাণী খায়। হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত, অতঃপর যখন ফসলের মাঠ তার শোভা ধারণ করলো এবং সুসজ্জিত হলো, ওয়াযান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা, আর কৃষক ধারণা করলো যে সে এগুলো কেটে আনতে পারবে। আতাহা আমরুনা লাইলান আও নাহারান, তখন দিনে অথবা রাতে আমার নির্দেশে ধ্বংসের নির্দেশ এসে গেল, তখন দিনে অথবা রাতে আমার ধ্বংসের নির্দেশ এসে গেল। ফাজআলনাহা হাসিদান কাআল্লাম তাগনা ফিল আমস, অতঃপর আমি সেগুলোকে এমনভাবে কর্তিত বানিয়ে ফেললাম যেন সেখানে গতকাল কিছুই ছিল না। কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়াতাফাক্কারুন, এভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানীদের জন্য নিদর্শন বর্ণনা করে থাকি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।